এটা কি জিনিস? প্রথম দেখায় কেউ ঠিক বুঝতে পারবে না। রোদে ঝলমলে এই সোনালি টেক্সচার, ভেতরে জমাট বাঁধা চিনির মতো দানা, দুই একটা মাছিও ঘুরছে আশেপাশে। দেখতে মনে হয় যেন কোনো বিশেষ মিষ্টি, কিন্তু না, এটা কোনো বিদেশি ডেজার্ট নয় বা কোনো দামি দোকানের স্পেশাল আইটেমও নয়। একটা পরিচিত স্বাদ লুকিয়ে আছে এর ভেতরে। উমরপুর হাটে ঘুরতে গিয়ে চোখে পড়লো এই সোনালি রঙের চালকুমড়োর মোরব্বা। এত সুন্দর করে সাজানো, দেখলেই মনে হয় পুরোনো দিনের হাটের সেই আসল স্বাদ এখনো বেঁচে আছে। ভদ্রলোক ছোট দাঁড়িপাল্লায় মেপে মেপে দেন। এক কেজির দাম মাত্র দুইশো টাকা। আমি নিলাম দুইশো পঞ্চাশ গ্রাম পঞ্চাশ টাকায়। বাংলাদেশের প্রায় প্রতিটা শহরেই এমন মোরব্বা পাওয়া যায়, কিন্তু হাটের এই তাজা মোরব্বা, তার স্বাদই আলাদা।